ANUSRI'S লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। অনেক সময় আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে বা প্রয়োজনে আমরা আমাদের স্বপ্নকে হারিয়ে ফেলি বা স্বপ্নকে ঠিকমতো বাস্তবায়িত করতেই পারি না, সেই অনুশোচনাতে ভুগি। সেই পরিস্থিতি নিয়েই আজকে আমার একটি ছোট্ট শ্রুতি নাটক। শ্রুতি নাটকটির নাম স্বপ্নটা এখনো জীবন্ত। গল্পের চরিত্রে একজন মেয়ে, যার নাম হচ্ছে আত্রেয়ী। সে একজন সাধারণ পরিবারের মেয়ে, তার অনেক স্বপ্ন ছিল, কিন্তু সমাজ ও পারিবারিক চাপে সব কিছু সে হারিয়ে ফেলেছিল। কিন্তু আবার সে নতুন উদ্যমে সব কিছু শুরু করতে চায়, পরিস্থিতিটাকে বদলে ফেলতে চায়। আত্রেয়ী বলছে, আমারও স্বপ্ন ছিল জানো, ছোটবেলায় যখন পুতুলদের সামনে দাঁড়িয়ে আমি শিক্ষক সেজে পড়াতাম, মা তখন বলতো, বড় হয়ে বড় মাস্টারনি হবি তুই। কিন্তু জীবনের পাঠশালায় কেউ কেউ ছাত্রই থেকে যায় জানো তো, যেমন আমি। বিয়ের পর যখন একটা নতুন সংসারে এলাম, স্বামী, সন্তান, সংসারের আর পাঁচটা কাজ সব মিলিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেলাম যে নিজের অস্তিত্বকেই হারিয়ে ফেলেছিলাম। সবাই কি বলতো জানো, আগে সংসার, পড়াশোনা নয়। কিন্তু আমার মন বলতো অন্য কথা। তাই আমি কিন্তু থেমে থাকিনি। আমি হার মানব না, কারণ হার মানলে আমার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে। আমি আত্রেয়ী, আমি এখনও ছেলের পাশে বসে পড়াশোনা চালিয়ে যাই আর চেষ্টা করি ভবিষ্যতে কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, স্বপ্নটা শেষ হতে দেব না। আমি পারবো, কারণ আমি আমার স্বপ্নটাকে সফল করতে চাই। এটা আমার আশা যে আমার স্বপ্ন একদিন সফল হবে এবং সবাই তা দেখবে। নমস্কার। এই শ্রুতি নাটকটিতে একটি সামাজিক বার্তা বা শিক্ষণীয় একটি বিষয় কি আছে, সেটি হলো, হার মানা যায় কিন্তু স্বপ্নকে কোনোদিন মরতে দেওয়া যায় না। আমাদের বাস্তব জীবনেও এরকম ঘটনার সম্মুখীন আমরা অনেক ক্ষেত্রেই হই, কিন্তু আমাদের উচিত সেই স্বপ্নকে সফল করে তোলা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা আমার শ্রুতি নাটকটি আপনাদের দৃষ্টিনন্দন হয়, তাহলে অবশ্যই অনেক অনেক লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।